বিএনপির পরিকল্পনায় সম্ভবত কাজ হবে না। বিএনপির অনেকেই জামাতের সাথে থাকার ঘোষণা দিচ্ছে। বিষয়টা একটু অবাক লাগলো, এটাই সত্য। একটু ভালোভাবে খেয়াল করুন দর্শক। এই বিষয়টা বুঝতে হলে প্রথমে বুঝতে হবে যে বিএনপির সেন্ট্রাল কমান্ড কাজ করছে না। বিএনপির কোনো কমান্ড নাই বর্তমানে। বিএনপির চেইন কার্যত ভেঙে পড়েছে। স্থানীয় সরকার নির্বাচন শুরু হলে বাকিটা যাবে। দেখেন, বিএনপি বলছে যে চাঁদাবাজি করা যাবে না, চাঁদাবাজি করলে বহিষ্কার, আর কোনোদিন বিএনপিতে রাজনীতি করা যাবে না, গ্রুপিং করা যাবে না। কিন্তু কই, চাঁদাবাজি একটু থামছে? থামছে না। এর মানে বিএনপি তারেক রহমানের কোনো কথাই কিছু আসে যায় না। স্বাভাবিক, লন্ডনে বসে গুপ্ত স্থানে বসে কথা বললে সেটা তো আর কর্মীরা শুনবেও না। এখন বিএনপি নানান পরিকল্পনা সাজাচ্ছে, জামাত শিবিরের বিরুদ্ধে নানান বয়ান তৈরি করছে, আওয়ামী শাহবাগী প্রজেক্ট সামনে আনছে, কিন্তু বিএনপির জনশক্তি রেখে এটা খাবে? এটা খাবে না। বিএনপি বামপন্থীদের নিয়ে নির্বাচনী পরিকল্পনা করছে, কিন্তু যারা জিয়াউর রহমান খালেদা জিয়ার রাজনীতি করেছে তারা বামপন্থীদের সাথে রাজনীতি করতে পারবে না। তাদের সেট আপ জামাতের সাথে। আওয়ামী লীগের উচ্ছিষ্ট ভোগীদের সাথে বিএনপির মাঠ পর্যায়ে অনেকেই রাজনীতি করতে পারবে না। ভারতের ভরসা বিএনপি। হ্যাঁ, সেন্ট্রাল বিএনপি ভারতকে আশ্বস্ত করেছে, কিন্তু বিএনপির মাঠ পর্যায়ের অনেকেই লুৎফুজ্জামান বাবরের মতো হাজারো নেতা আছে যারা ভারতের দালালি করতে পারবে না, করবে না। একদিকে যেহেতু বিএনপির সেন্ট্রাল কমান্ড কাজ করছে না, অন্যদিকে বিএনপির যে এই ভারতের দালালি নীতি, এটার সাথে কমান্ড কার্যকর থাকলেও একমত হবেন না একটা বড় অংশ। দর্শক, একটা খবর দেখেন এটার সাথে রিলেট করে সমকালের। মাহমুদুর রহমান মান্নাকে নির্বাচন এলাকায় ঢুকতে না দেওয়ার ঘোষণা, জামাত ইসলামীকে সাথে নিয়ে আন্দোলনের ঘোষণা দিলেন বিএনপি নেতা শাহ আলম। জাস্ট একটা এক্সাম্পল, জোনায়েদ সাকির ক্ষেত্রে সেম ঘোষণা আসবে। বিএনপি এখন ওই প্রো বাম সাবেক আওয়ামী লীগের এদের সাথে নির্বাচন করবে তো ওই এলাকায় বিএনপি নেতারা বলবে না, প্রয়োজনে আমরা জামাতের সাথে জোট করব, আর জামাত খেলে দিবে। ভিপি নূর, রাশেদ এদের সিট দিবে, মানবে না, জামাতের সাথে তারা থাকবে। এই যে ছাত্রদের নাহিদদেরকে মোটামুটি ম্যানেজ করে বিএনপি নিয়ে নিয়েছে, ছাত্রদের দল এমনিতেই ভেঙে যাবে বা ওরা দুর্নীতি, নারী কেলেঙ্কারি নানান কিছুতে কিছুদিনের মধ্যে ফেসে যাবে, লিখে রাখেন, ওদের রাজনীতির কোনো ভবিষ্যৎ নেই। তো এই যে দল যারা যেটা অঙ্কুরে বিনষ্ট হয়েছে, এদেরকে সাথে নিয়ে কিছু সিট দেওয়ার চেষ্টা করবে বিএনপি, স্থানীয় নেতারা সেটাও মানবে না, তারা এটা জামাতের বিরুদ্ধে খেয়ে দেবে। এবং ছাত্রদের প্রকৃত বিপ্লবীদের দল আরও আসবে, কিন্তু এই এখন যেটা আপনারা দেখছেন নাগরিক কমিটি থেকে, ওটা ভেঙে যাবে, এটার কোনো ভবিষ্যৎ আমি দেখি না, কোনো ভবিষ্যৎ নেই। নূরের দল যতটুকু এগিয়েছিল ওরা ততটুকু আগাতে পারবে না।
এই যে ঘোষণাটা, মাহমুদুর রহমান মান্নাকে নির্বাচন এলাকায় ঢুকতে না দেওয়ার ঘোষণা, জামাতকে নিয়ে আন্দোলনের ঘোষণা দিলেন বিএনপি নেতা শাহ আলম, এটা তার ইঙ্গিত যে এটা বিএনপি করলে এটা বাস্তবতা তার সাথে মিলবে জামাতের, বামপন্থীদের নয়। কৃত্রিমভাবে আপনি সবাইকে এটা মানাতে পারবেন না, স্বার্থবাদীদের মানাতে পারবেন, কিন্তু প্রকৃত বিএনপির একটা বড় অংশকে আপনি এটা মানাতে পারবেন না। This is reality. এই জন্যই বলেছি বিএনপির পরিকল্পনা ব্যর্থ হচ্ছে, অনেকেই জামাতের জামাতকে জামাতের সাথে থাকার ঘোষণা দিচ্ছেন। এর মানে নতুন সমীকরণ, নতুন খেলা। দেখবেন নির্বাচন আসুক, অনেক খেলা বাকি আছে, এত সোজা না। মুক্তিযুদ্ধ ব্যবসার ভারতের দালালি এটা বিএনপির সাথে যায় না। এটা করতে গেলেই বিএনপি অসম্ভবকে সম্ভব করতে যাবে, ধরা পড়বে। বগুড়া শিবগঞ্জে নাগরিক ঐক্য ও বিএনপির মধ্যে সৃষ্ট ঘটনাকে কেন্দ্র করে আইনশৃঙ্খলা কমিটি সভা বয়কট করেছে বিএনপি। এর সঙ্গে সায় দিয়ে জামাত নেতারাও সভা থেকে বের হয়ে যান। এই হিসাব আসবে, চমৎকার একটা হিসাব। দেখেন, শুধু এটা না, আরো একটা কথা বলি। এই যে সেনাপ্রধান যে হুমকিটা দিল, এই হুমকিটা কাকে দিয়েছে নানান কথা রয়েছে, ডক্টর ইউনূসকে না বিএনপিকে না কাকে, যাই হোক সেটা আলাদা ব্যাখ্যা। কিন্তু সেনাপ্রধান যদি হস্তক্ষেপ করেন রাজনীতিতে, তাহলে মূল মারতে খাবে বিএনপি, আর জামাত এতে খুশি হবে না। তখন আবার দেখবেন যে বিএনপি জামাত এক হয়ে সেনাবাহিনীর বিরুদ্ধে লড়াই করবে। এজন্য বিএনপি জামাতের মধ্যে কাছাকাছি আসাটা এটা রাজনীতির একটা বাস্তবতা, কিন্তু বিএনপি উল্টা হিসাব করছে। হ্যাঁ, জামাতের জামাত বিএনপির সাথে মিলবে, এটা জামাতের জন্য কষ্ট, কারণ জামাত ধর্মভিত্তিক রাজনীতি করে আর বিএনপি জাতীয়তাবাদী রাজনীতি করে। অতএব জামাতের জন্য কষ্ট বিএনপির সাথে থাকা, কিন্তু বিএনপির জন্য এটা একটা বাস্তবতার মতো। এই যে মিলে যাচ্ছে হিসাব শিবগঞ্জে, আর বগুড়ায় জামাত অনেক শক্তিশালী। তারা সেই সঙ্গে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্নাকে বগুড়ার দুই শিবগঞ্জ নির্বাচন এলাকায় ঢুকতে দেবেন না বলে ঘোষণা দিয়েছেন উপজেলা বিএনপি সভাপতি মীর শাহ আলম। চমৎকার। মঙ্গলবার শিবগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা কার্যালয়ে আইনশৃঙ্খলা কমিটির সভা আহ্বান করা হয়। সেখানে বিএনপি নেতা মীর শাহ আলম, জামাতের সাবেক সংসদ সদস্য মাওলানা শাহাদাতুজ্জামান সহ বিএনপি ও জামাত নেতা এবং বারো ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান উপস্থিত ছিলেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা জিয়াউর রহমানের সভাপতিত্বে সভায় মীর শাহ আলম বলেন, মাহমুদুর রহমান মান্না একাধিক রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত ছিলেন, এক একবার এক এক দল করেন। তিনি পাঁচ আগস্টের পর আওয়ামী লীগ ও যুবলীগ নেতাকর্মীদের তার দলে নিয়ে তাদের প্রতিষ্ঠিত করেছেন। মান্না বদলি করবেন এই ভয় ইউএনও এবং থানার ওসি ওসি রনির উপর হামলা গ্রেপ্তার করছে না। দেখেন, এখন মান্না সাহেব কি করেছেন, এক এক সময় এক এক দল, সতেরো দল, এটা বিষয় না। মূল বিষয় হচ্ছে ভোটের রাজনীতির হিসেব নিকেশই ভারতের দালালি, এটা বিএনপির সাথে যাবে না।
রনির বাড়িতে হামলার জন্য নাগরিক ঐক্যের নেতাকর্মীদের দায়ী করে মীর শাহে আলম বলেন, হামলা ঘটনায় উপযুক্ত বিচার না হওয়া পর্যন্ত মান্নাকে শিবগঞ্জে ঢুকতে দেওয়া হবে না। একই সঙ্গে প্রশাসনকে বিএনপি ও জামাত কোনো প্রকার সহায়তা করবে না, প্রশাসনের কোনো সভায় আর আর যোগও দেবে না। তিনি বলেন, নাগরিক ঐক্যের কোনো কর্মসূচি আর শিবগঞ্জে করতে দেওয়া হবে না, ক্লিয়ার কথা। আর তাকে বিএনপি মন্ত্রী বানানোর স্বপ্ন দেখছে, তাদের নিয়ে বিএনপি নৌকা পাড়ি দিতে চায়। নাগরিক ঐক্যের যাকেই পাওয়া যাবে তাকেই ধরে থানায় সোপর্দ করা হবে। চব্বিশ ঘন্টার মধ্যে রনির উপর হামলাকারীদের গ্রেপ্তার করা না হলে জামাতকে সঙ্গে নিয়ে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে। অথচ বিএনপি জামাতের মধ্যে প্রচণ্ড ফাড়াফাড়ি, কিন্তু তারপরে হিসাব আসে। উপজেলা প্রশাসন সভাগুলোতে এরপর থেকে বিএনপি জামাত ছাড়া অন্য দলের কাউকে আমন্ত্রণ না জানাতে ইউএনওর প্রতি আহ্বান জানান তিনি। মীর শাহ আলমের বক্তব্য শেষ করে সবাই উপস্থিত সকলকে নিয়ে সভা বয়কট করে যান। এর আগে বিশ ফেব্রুয়ারি রাতে শিবগঞ্জ উপজেলা চত্বরে শহীদ মিনারে ফুল দেওয়ার সময় উপজেলা নাগরিক ঐক্যের আহ্বায়ক শহীদুল ইসলাম ছুরিকাঘাত করা হয়। এই ঘটনার জন্য নাগরিক ঐক্য বিএনপিকে দায়ী করে। দেখেন, এখানে এই ঘটনার সাথে তো আর জামাত জড়িত না, কারণ জামাত তো আর শহীদ মিনারে যায় না, কিন্তু জামাত বিএনপির সাথে এখানে মিলে নাগরিক নাগরিক ঐক্যের বিরুদ্ধে একটা বা অন্যায়ের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। এই ধরনের সমীকরণ হওয়াটা অত্যন্ত স্বাভাবিক, এটা সামনে হবে। বিএনপি নেতা মীর শাহ আলম বলেন, নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্নার হুকুমে যুবদল নেতা রনির বাড়ি এবং তার উপর হামলা হয়েছে। আর নাগরিক ঐক্যের শহীদুলের উপর অভ্যন্তরীণ বিরোধের জেরে তাদের দলেরই লোকেরাই হামলা করেছে। শিবগঞ্জ থানার ওসি শাহিনুর ইসলাম বলেন, এখানে কোনো পক্ষ থেকেই মামলা করেনি, দুটো ঘটনাই তদন্ত করা হচ্ছে। একটা কেস, এ থেকে অনেক কিছু বুঝতে পারবেন রাজনীতির হিসাব নিকাশ কোন দিকে যাচ্ছে। অতএব মুক্তিযুদ্ধ ব্যবসা এবং ভারতের দালালি এটা বিএনপির সাথে যায় না ভাই। অতএব দর্শক, বিএনপির হাজার হাজার ভাইরা, আমরা তো বিএনপির পক্ষ হয়েই লড়াই করেছি এতদিন, বিএনপিকে প্রমোট করেছি, কাভারেজ দিয়েছি, বিএনপির ভাইরা আমাদের সমর্থন দিয়েছে, তারেক রহমানের পরিবারের পক্ষ থেকে আমাদেরকে সম্মান জানানো হয়েছে। আমরা কেন বিএনপির বিরুদ্ধে বলবো? বিএনপি জামাত এটা একটা এস্টাবলিশ টার্ম, কিন্তু দেখেন সেই জামাতকে স্বাধীনতা বিরোধী, রাজাকার, অমুক তমুক কত কিছু বলছে। এর মানে এটা স্পষ্ট ভারতের কথাই বলেছে। আওয়ামী এবং শাহবাগীরা যে ভাষা ব্যবহার করতো সেই ভাষা। মধুসূদন মধুদা হত্যার দায় নাকি শিবিরের, ছাত্রদল বলছে। আপনি চিন্তা করেন। অর্থাৎ বিএনপির মধ্যে যারা আপনারা ধর্মভীরু, দাড়ি টুপিওয়ালা, যারা আপনারা দেশপ্রেমিক, যারা ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার, যারা খালেদা জিয়া এবং জিয়াউর রহমানকে সম্মান করেন, অতএব খালেদা জিয়া এবং জিয়াউর রহমান যে জামাতকে প্রশ্রয় দিয়েছে, যে জামাতের পক্ষে কথা বলেছে, যেই খালেদা জিয়া জামাতের বিরুদ্ধে কিছু শুনলে তিনি খেপে যেতেন, সেই খালেদা জিয়া জীবিত থাকতেই আপনারা তার সাথে মুনাফিকি করবেন না, ভুল করছেন, ভারতের দালালিতে নিমজ্জিত হয়েন না।